সকলকে জয় যিশু। আজ আমরা আলোচনা করব মণ্ডলী কি। অনেকেই মনে করে church মানে বড় ভবন বা মঞ্চ, কিন্তু বাইবেল শেখায় মণ্ডলী হল যীশুখ্রিস্টের বিশ্বাসী মানুষদের সমাবেশ। মথি তার ষোলো অধ্যায়ের আঠারো পদে আছে, আর আমিও তোমাকে বলিতেছি, তুমি পিতর, আর এই শিলার উপর আমি আমার মণ্ডলী নির্মাণ করিব, আর পাতালের দ্বার তাহার উপরে প্রভুত্ব করিবে না। মণ্ডলী কোনো ক্লাব, ব্যবসা, সামাজিক নেটওয়ার্ক নয়। এটি হলো খ্রিস্টের দেহ, যেখানে বিশ্বাসীরা মিলিত হয়ে তার কাজ করে। প্রভু যিশু মথি তার ষোলো অধ্যায়ের আঠারো পদে বলেছেন, আমি আমার মণ্ডলী করব, আর পাতালের ফটক তা জয় করতে পারবে না। মণ্ডলী চিরন্তন সত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত। মণ্ডলী মানে যারা খ্রিস্টের নতুন জীবন পেয়েছে, তারা একত্র হয়ে prarthona ও বাক্যে বৃদ্ধি পায়। প্রথম যুগের বিশ্বাসীরা বড় church ভবনে নয়, গৃহে সমাবেত হত। সেখানে prarthona, শিক্ষা, প্রভুর ভোজন ও আত্মিক বৃদ্ধি হতো। যেমন রোমীয় তার ষোলো অধ্যায়ের পাঁচে আছে, আর তাদের গৃহস্থিত মণ্ডলীর প্রতি প্রণাম কর। প্রথম করিন্থীয় তার ষোলো অধ্যায়ের নয় পদে আছে, আক্কিলা ও প্রিসিলা প্রভুতে তোমাদেরকে বহুতর প্রণাম জানাইতেছে এবং তাদের গৃহস্থিত মণ্ডলী, অর্থাৎ গৃহমণ্ডলী বাইবেলীয় খাঁটি ও শক্তিশালী। মণ্ডলী হল বিশ্বাসীদের একটি পবিত্র সম্প্রদায়, যেখানে তারা একত্রিত হয়ে ঈশ্বরকে আরাধনা করে, আত্মিক জ্ঞান অর্জন করে এবং পরস্পরের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এটি শুধুমাত্র মিলনের স্থান নয়, বরং একে অপরকে গঠন করার, সুসমাচার প্রচারের এবং ঈশ্বরের কাজকে শক্তিশালী করার একটি মাধ্যম। প্রথম করিন্থীয় তার চোদ্দ অধ্যায়ের ছাব্বিশ পদে আছে, যখন তোমরা একত্র হও তখন প্রত্যেকে গীত, শিক্ষা, প্রকাশ, ভাষা বা ব্যাখ্যা লইয়া আসে, সবাই যেন গঠনার্থে করা হয়। এই বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে মণ্ডলীর প্রতিটি কার্যক্রম, গান, শিক্ষা, প্রকাশ বা ব্যাখ্যা পরস্পরের আত্মিক বৃদ্ধির জন্য করা হয়। মণ্ডলী আমাদের বিশ্বাসকে দৃঢ় করে, একে অপরকে উৎসাহিত করে এবং ঈশ্বরের রাজ্যের উদ্দেশ্যকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে। মণ্ডলীতে বিভাজন সাধারণত অহংকার, নেতৃত্বের লড়াই, অর্থলোভ এবং ক্ষমার অভাব থেকেই আসে। যখন আমরা নিজেদের স্বার্থকে প্রথমে রাখি, তখন মণ্ডলীর ঐক্য নষ্ট হয়। দ্বিতীয় তিমথিয় তার দুই অধ্যায়ের উনিশ অনুযায়ী, প্রভু তাহার লোকেদের চিনেন, আর যে কেহ প্রভুর নাম উচ্চারণ করে সে অন্যায় হইতে পৃথক থাকুক। এই বাণী আমাদের শিক্ষা দেয় যে মণ্ডলীর সঠিকতা ও শক্তি বজায় রাখতে আমাদের উচিত পারস্পরিক ঐক্য রক্ষা করা, অহংকার ও স্বার্থপরতা ত্যাগ করা এবং অন্যায় থেকে দূরে থাকা। মণ্ডলী তখনই সত্যিকার অর্থে শক্তিশালী ও পবিত্র হয়ে ওঠে। খ্রিস্টান জীবনে মুক্তি কোনো বাহ্যিক কর্ম বা আচার অনুযায়ী আসে না। শুধুমাত্র জল দিয়ে বাপ্তিস্ম নেওয়া বা ধর্ম পরিবর্তন করলেই কেউ মুক্তি পায় না। প্রকৃত মুক্তি আসে যিশুকে হৃদয় ও মন থেকে গ্রহণ করার মাধ্যমে। বাপ্তিস্ম হলো এক প্রতীক যা দেখায় আমরা অন্যদের যা দেখায় আমরা আমাদের পুরনো আমরা আমাদের পুরনো জীবন ত্যাগ করেছি এবং নতুন জীবন শুরু করেছি। রোমীয় তার ছয় অধ্যায়ের চার পদ অনুযায়ী আমরা তাহার সহিত বাপ্তিস্ম দ্বারা মৃত্যুর মধ্যে সমাহিত মৃত্যুর মধ্যে সমাধিস্থ হইলাম, যেন খ্রীষ্ট যেরূপ মৃতদের মধ্যে হইতে উঠিলেন, আমরাও তদ্রূপ নতুন জীবন চলি। রোমীয় তার ছয় অধ্যায়ের চার পদে আছে, আমরা তাহার সহিত বাপ্তিস্ম দ্বারা মৃত্যুর মধ্যে সমাধিস্থ হইলাম, যেন খ্রীষ্ট যেন খ্রীষ্ট যেরূপ মৃতদের মধ্যে হইতে উঠিলেন, আমরাও তদ্রূপ নতুন রূপে চলি নতুন রূপে চলি আমরাও তদ্রূপ নতুন জীবনে চলি। মথি তার সাত অধ্যায়ের মথি তার সাত অধ্যায়ের একুশ পদে আমাদের স্মরণ করি মথি তার সাত অধ্যায়ের একুশ পদ আমাদের স্মরণ করিয়ে দেয়, যে কেহ হে প্রভু হে প্রভু বলিবে, সেই সকলে স্বর্গরাজ্যে প্রবেশ করিবে না, কিন্তু যে আমার স্বর্গীয় পিতার ইচ্ছা পালন করে সেই প্রবেশ করিবে। আবার রোমীয় তার দশ অধ্যায়ের নয় পদে পরিষ্কারভাবে বলা হয়েছে, যদি তুমি মুখে স্বীকার করো যে যিশুই প্রভু এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে ঈশ্বর তাহাকে মৃতদের ঈশ্বর তাহাকে মৃতদের মধ্য হইতে তুলিয়াছেন, তবেই তুমি পরিত্রাণ পাইবে। এই বাক্যগুলি আমাদের শিক্ষা দেয় যে মুক্তি একটি অন্তর এই বাক্যগুলি আমাদের শিক্ষা দেয় যে মুক্তি একটি অন্তর থেকে বিশ্বাসের ফল। বাপ্তিস্ম আমাদের নতুন জীব বাপ্তিস্ম আমাদের নতুন জীবনের প্রতীক, কিন্তু সত্যিকারের পরিত্রাণ আসে হৃদয়ে যিশুকে গ্রহণের মাধ্যমে। এটি আমাদের পুরনো স্বর্গ, পাপ ও আত্মকেন্দ্রিক জীবন ত্যাগ করতে শেখায় এবং ঈশ্বরের ইচ্ছার এবং ঈশ্বরের ইচ্ছার সঙ্গে চলার আহ্বান জানায়।
দান দশমাংশ কি? দান হলো ঈশ্বরের প্রতি আমাদের কৃতজ্ঞতা ও বিশ্বাসের প্রকাশ। এটি কোনো জোর বা বাধ্যতামূলকভাবে বা বাধ্যবাধকতার মাধ্যমে বা বাধ্যবাধকতার মাধ্যমে নয়, বরং আনন্দ ও ইচ্ছা অনুযায়ী করা উচিত। সত্যিকারের খ্রিস্টান দাতা হল সেই ব্যক্তি যিনি প্রফুল্ল যিনি প্রফুল্ল চিত্তে দান করেন, কারণ ঈশ্বর আনন্দময় দাতাকেই ভালোবাসেন। দ্বিতীয় করিন্থীয় তার নয় অধ্যায়ের সাথে বলা হয়েছে, যাহা দান করিবে তা যেন মনস্থ করিয়া কর, কারণ ঈশ্বর প্রফুল্ল চিত্তে দাতাকেই ভালোবাসেন। দান এবং দশমাংশ শুধুমাত্র ব্যক্তিগত প্রার্থনা বা সহায়তার মাধ্যমে নয়, এটি মণ্ডলীর শক্তি ও বৃদ্ধির মূল। যেমন প্রেরিত তার নয় অধ্যায়ের একত্রিশ পদে বলা হয়েছে, মণ্ডলী শান্তি পাইল, দৃঢ় হইল, প্রভুর ভয়ে চলিয়া ও পবিত্র আত্মার সান্ত্বনা পাইয়া বৃদ্ধি পাইতেছিল। এই বাণী থেকে আমরা শিখতে পারি যে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও প্রফুল্ল চিত্তে দানের মাধ্যমে আমরা মণ্ডলীতে শান্তি ও ঐক্য বজায় রাখি, একে অপরের আত্মিক বৃদ্ধি ও গঠন নিশ্চিত করি, পবিত্র আত্মার দিক নির্দেশনা ও সান্ত্বনা পাই, মণ্ডলীর সংখ্যা শক্তি বৃদ্ধি পায়। সুতরাং দান ও দশমাংশ হল ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, কৃতজ্ঞতা ও বিশ্বাসের প্রকাশ। এটি আনন্দ স্বাধীনতার সঙ্গে করা উচিত, জোর বা বাধ্যবাধকতার নয়। দানের মাধ্যমে মণ্ডলী এবং সমাজে সত্যিকারের শান্তি সত্যিকারের শান্তি, গঠন এবং বৃদ্ধি আসে। একজন পালক বা নেতা কেবল দায়িত্ব পালনকারী নন, তিনি আত্মিক পথ নির্দেশক। পালকের প্রধান বৈশিষ্ট্যগুলি কি হতে পারে? যেমন ঈশ্বরভিত্তি ও বিশ্বস্ততা, প্রভুর ভয় মানুষকে জীবন দেয়, নীতিবাচক তার উনিশ অধ্যায় তেইশ পদে আছে। আত্মিক দৃষ্টিকোণ থেকে নির্দেশক, যেমন মথি তার কুড়ি অধ্যায় ছাব্বিশে আছে, যে তোমাদের মধ্যে বড় হতে চায় সে তোমাদের দাস হোক। ধৈর্যশীল ও সহানুভূতিশীল, যেমন কলসীয় তার তিন অধ্যায়ের বারো পদে আছে, ধৈর্যশীল হয়ে সকলের প্রতি দয়া প্রদর্শন কর। ন্যায়পরায়ণ, সতর্ক, নীতিবাচক তার ষোলো অধ্যায়ের একুশে আছে, সৎ ও নয় সৎ ও ন্যায়পরায়ণ থাকো। নিজের জীবন দিয়ে উদাহরণস্বরূপ, যেমন প্রথম তিমথিয় তার চার অধ্যায়ের বারোতে আছে, তুমি বাক্যে, ব্যবহারে, প্রেমে, বিশ্বাসে, বিশুদ্ধতায় বিশ্বস্তদের জন্য দৃষ্টান্ত হও।
একজন পালকের জীবন বিলাসিতার নয়। ইব্রীয়তার ষোলো অধ্যায়ের পঁচিশ পদে আছে, পাপের ক্ষণিকের সুখ ভোগ না করিয়া ঈশ্বরের লোকেদের সহিত দুঃখ ভোগ করাই বরং পছন্দ করিলেন। একজন পালক কেবল মাসে চার দিন চার্চে প্রচারক নন। যেমন একজন পিতা সারা জীবন সন্তানদের জন্য, তেমনি পালকও সারা জীবনের জন্য তার মণ্ডলীর আধ্যাত্মিক পিতা। তিনি তাদের দুঃখ কষ্টে পাশে দাঁড়ান। প্রথম শতকের খ্রিস্টানদের জীবন আমাদের জন্য আজও দৃষ্টান্ত। সেই সময়ের মতো আজও গৃহমণ্ডলী খ্রীষ্টীয় জীবনের সবচেয়ে খাঁটি এবং শক্তিশালী রূপ। গৃহমণ্ডলী মানে শুধুমাত্র একত্রে বসে প্রার্থনা করা নয়, এটি হলো ঈশ্বরের উপস্থিতি অনুভব করার, বিশ্বাসকে দৃঢ় করা এবং পারস্পরিক ভালোবাসা ছড়িয়ে দেওয়ার এক শক্তিশালী জায়গা। গৃহমণ্ডলীর মূল বৈশিষ্ট্যগুলি হল আন্তরিক প্রার্থনা। গৃহমণ্ডলীর প্রার্থনা ব্যক্তিগত নয়, বরং হৃদয় থেকে আসে। একে আমরা শক্তিশালী বলি কারণ একসাথে প্রার্থনা করলে বিশ্বাস আরও গভীর হয়, মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং ঈশ্বরের আশীর্বাদ আরও দৃঢ়ভাবে অনুভব হয়। প্রতিটি গৃহমণ্ডলী বাইবেল থেকে শিক্ষা গ্রহণ করে। যেভাবে আমরা একে অপরকে শেখাই, তাতে আমাদের বিশ্বাস দৃঢ় হয় এবং দৈনন্দিন জীবনে ঈশ্বরের পথে চলার সাহস ও প্রেরণা পাওয়া যায়। পারস্পরিক ভালোবাসা, একে অপরকে সাহায্য করা, সমর্থন দেওয়া এবং প্রেম ও হৃদয়ের আচরণ দেখানো হলো গৃহমণ্ডলীর প্রাণ। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি শক্তি যা একে অপরকে ও সমাজকে সমৃদ্ধ করে। দরিদ্রের পাশে দাঁড়ানো। গৃহমণ্ডলের শক্তি তখনই সত্যি প্রকাশ পায় যখন দরিদ্র, অসহায় বা দুঃখী মানুষের পাশে দাঁড়ানো হয়। এটি শুধুমাত্র দান নয়, বরং ঈশ্বরের অনুগ্রহের বাস্তব রূপ। প্রেরিত তার দুই অধ্যায়ের ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পদে বলা হয়েছে, তারা প্রত্যহ ঐক্যসহ গৃহে গৃহে অন্নভঙ্গ করিয়া প্রফুল্ল চিত্তে আহার করিত এবং প্রভু প্রতিদিন তাহাদের মধ্যে রক্ষা পাইতেছে এমন লোকেদের বৃদ্ধি করিতেছিলেন। এখানে দেখা যায় গৃহমণ্ডলী শুধু ছোট এক সমাবেশ নয়, এটি এক শক্তিশালী আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে প্রার্থনা, শিক্ষা, ভালোবাসা ও সেবার মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ, মানুষের জীবন পরিবর্তনের শক্তি থাকে। গৃহমণ্ডলীর প্রার্থনা ছোট নয়, এটি শক্তিশালী, ঈশ্বরের শক্তি দ্বারা সমৃদ্ধ এবং এটি খ্রীষ্টীয় জীবনের জীবন ও ফলস্বরূপ করে। বাইবেল বলে যে পরিত্রাণ ঈশ্বরের প্রতি বিশ্বাসের উপর নির্ভর করে। যিনি যিশু খ্রীষ্টকে বিশ্বাস করেন তারাই পরিত্রাণ পান।
যেমন যোহন তার তিন অধ্যায় ষোলো পদে আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন ভালোবেসেছিলেন যে তিনি তাহার একমাত্র পুত্রকে দান করিলেন, যেন যাহারা তাহার উপরে বিশ্বাস করে তাহারা বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন লাভ করে। গৃহমণ্ডলী বা চার্চে যাওয়া পরিত্রাণের শর্ত নয়, বরং এগুলো হলো বিশ্বাসকে দৃঢ় করা, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করা এবং খ্রীষ্টীয় জীবনে বৃদ্ধি পাওয়ার উপায়। অর্থাৎ চার্চে যাওয়া বা গৃহস্থ মণ্ডলীতে থাকা ঈশ্বরের অনুগ্রহ বা পরিত্রাণের জন্য প্রয়োজনীয় নয়, তবে এগুলো বিশ্বাসকে শক্তিশালী করে, prarthona ও শিক্ষা দিয়ে আত্মাকে পরিপূর্ণ করে এবং জীবনে এবং জীবনকে খ্রিস্টীয়ভাবে পরিচালিত করতে সাহায্য করে। গৃহমণ্ডলী বাইবেল অনুযায়ী একটি শক্তিশালী আধ্যাত্মিক কেন্দ্র। প্রথম শতকে খ্রিস্টানরা যেমন ঘরে ঘরে একত্রিত হয়ে prarthona করত, শাস্ত্র অধ্যয়ন করত এবং পরস্পরের প্রতি ভালোবাসা প্রকাশ করত, আজও সেই শক্তি অটুট। গৃহমণ্ডলী কোনোভাবেই চার্চের তুলনায় কম নয়, বরং এটি ঈশ্বরের উপস্থিতি অনুভবের এবং খ্রিস্টীয় জীবনকে বাস্তবরূপে গ্রহণ করার এক মূল্যবান মাধ্যম। মুক্তি আসে হৃদয়ের বিশ্বাস ও আত্মসমর্পণের মাধ্যমে। গৃহমণ্ডলীতে আমরা যখন একত্রিত হয়ে prarthona করি, শাস্ত্র অনুধাবন করি, একে অপরের পাশে দাঁড়াই, দরিদ্রের সাহায্য করি, এইসবই আমাদের আধ্যাত্মিক শক্তি বাড়ায় এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। খ্রিস্টীয় জীবনের অংশ হিসাবে বাপ্তিস্ম আমাদের নতুন জীবনের প্রতীক। দান হল ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। সেবা আমাদের খ্রিস্টের উদাহরণ গড়ে তোলে। আর পালক হচ্ছেন মণ্ডলীর আধ্যাত্মিক পিতা, যিনি সারা জীবন তার মণ্ডলীর মানুষদের পাশে থাকেন, তাদের পথ প্রদর্শন করেন। যেখানে যিশু কেন্দ্র, সেখানেই প্রকৃত church, সেটা হোক গৃহমণ্ডলী বা বৃহৎ ভবনে। যদি খ্রিস্ট আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে থাকেন, তবে আমরা ঐক্যবদ্ধ থাকি, প্রেমে চলব এবং সুসমাচার পৃথিবীর চার প্রান্তে ছড়িয়ে দেব। গৃহমণ্ডলী হল ঈশ্বরের শক্তি, একতা ও খ্রিস্টীয় জীবনকে জীবন্ত রাখার অমূল্য মাধ্যম। যিশুই মণ্ডলীর প্রভু, যিনি আমাদের মুক্তিদাতা। তাকে অন্তর থেকে গ্রহণ করলে আমরা নিশ্চিতভাবে স্বর্গরাজ্য লাভ করব। সকলকে জয় যিশু, আমিন।